কিছু কিছু সময় না শরীর এতটাই খারাপ থাকে, ঘরের কোনো কাজই করতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, করতে হবে না। একার সংসার, আমার তো আর কেউ নেই যে সে আমার শরীর খারাপ দেখে আমার একটু কাছে হেল্প করে দেবে। আর সোনাই তো সকালে পড়তে চলে গেছে, ও বেচারি করে দেয়, কিন্তু ও তো বাড়িতে নেই, ও করে দিতে পারছে না ওর জন্য করে। তাই অগত্যা কিচ্ছু করার নেই, শরীর খারাপ থাকলেও একা সব কিছু করতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সত্যি বলতে কাজ করতে একদম হাত মানে চলছে না, কিন্তু কিচ্ছু করার নেই। এখন বাজে নটা আর উঠে পড়েছি। সবাইকে গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। এখন বাজে নটা আর আমি সবে সবে ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। নেওয়ার পরে তোমাদের দাদাভাই বাজারে চলে গেছিলো, আমি তখন শুয়েছিলাম, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো। বাজারে দেখো এনেছে অনেকটা পরিমাণে চুনো মাছ, আর এনেছে দুখানা বড় বড় সিলভার কাপ আর চারটে মৃগেল মাছ, মানে যেটা পোনা মাছ বলি আর কি, ওই এনেছে। এনে রেখে দিয়ে চলে গেছে। এমনি শরীরটা ভালো নেই, আর তারপরে এই মাছগুলো এনে আমার হাতে ধরিয়ে দিয়ে চলে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, করতে তো হবে। আর এমনিতে অনেক বেলা হয়ে গেছে, কাজ করতে গেছে। আর এই কাজ করতে গেলে আর বারোটা একটার মধ্যে এসে ভাত খায়, তখন সত্যি কথা বলতে খুব কষ্ট হয়। আর এদিকে দেখো মিনি পাশে বসে আছে আর সোনাই তার গায়ে সমানেই লাথি দেখাচ্ছে। তো যাই হোক, মাছটা কেটে নিই। সোনাই তার মধ্যে পড়ে চলে এসেছে, আর সোনাইয়ের এখন স্কুল ছুটি, স্কুল নেই, তো ওর জন্য করে আরেকটু বাঁচুয়া।
তো যাই হোক, মাছগুলো কেটে নিয়েছি তাড়াতাড়ি করে, নিয়ে ঝটপট রান্না বসিয়ে দিলাম।
হ্যাঁ।
আজকে রান্না হবে মৃগেল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে চুনো মাছ এনেছে, সাথে টমেটোও এনেছে চাটনি খাওয়ার জন্য। এই বছরে এই প্রথম আমরা চাটনি খাচ্ছি, তাও তেঁতুলের চাটনি। আমার তেঁতুলের চাটনি খেতে খুব ভালো লাগে, চুনো মাছ কাঁকড়া দিয়ে। তাই তোমাদের দাদাভাই বাজারে পেয়েছে বলে নিয়ে এসেছে। তো আর আমি এই মৃগেল মাছ খেতে ভালোবাসি, আমি অন্য কোনো সব মাছ আমি খাই না, তো তার জন্য যে যে মাছ জিনিসগুলো আমি খাই সেগুলোই তোমাদের দাদাভাই বাজারে গেলে নিয়ে আসে। তো যাই হোক, ওদের পছন্দের খাবারও মানে মাছও আনে, কিন্তু আজকের আমার পছন্দের মাছগুলো এনেছে, চুনো মাছ, তেঁতুল, মৃগেল মাছ এইগুলো এনেছে। এদিকে মৃগেল মাছটা ভেজে নিচ্ছে, আর ওদিকে হচ্ছে চুনো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ ওটাকেও এর সঙ্গে ছাঁকা তেলে ভেজে নেব। কারণ না চাটনি করব তো একটু সুন্দর করে কড়া কড়া করে না ভেজে নিলে না হবে না। তো যাই হোক, আমি চুনো মাছ এরকমইভাবে ভাজি, একসাথে সবগুলো ঢেলে দিই, দিয়ে সুন্দর করে এক পিঠ হয়ে গেলে খুন্তি দিয়ে উল্টে উল্টে ভাজি। তো এইভাবে কড়ার খোলে পেতে দিয়ে সব পুরোটাই ভেজে নেব, এখন যা তেল আছে একটা পিঠ হয়ে যাবে, পরে যেই পিঠটা উল্টাবো তার আগে হচ্ছে কিছুটা তেল ঢেলে দেবো। দিয়ে সুন্দর করে একটু বেশি তেল দিয়ে এইভাবে চুনো মাছ তোমরা একটু বড় কড়াইতে গ্যাস জোরে দিয়ে ভাজবে, দেখবে খুব সুন্দর মাছ ভাজা হয়ে যায়। আমি তো ভাজি তো। আর এদিকে দেখো তেঁতুল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার দেখো চুনো মাছ কত সুন্দর ভাজা হয়ে গেছে। এনেছিল প্রায় সাতশো মতন চুনো মাছ, আমি এক টিফিন বক্স রেখে দিয়েছি, বলি অন্য সময় আবার তেঁতুলটা দুটো তেঁতুল রেখে দিয়েছি আর দুটো তেঁতুল সিদ্ধ করেছি। তেঁতুলটা এখানে একটু ঘেঁটে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে কড়াইতে নে গরম গোটা গোটা জিরে আর একটু আদা ঘষে দিয়ে আর আলুটা একটু ভেজে নেব। তার কারণ এগুলো না মানে এতটাই দেরি হয়ে গেছে, দুটো উনুনে একসাথে না করলে ভীষণ অসুবিধা হয়ে যায়। আর ভিডিওটা যখন আমি ভয়েস দেব তখন একটু আমার শরীরটা খারাপ, তার কারণ আমি ঘুরে সবে তো ঘুরতে গেছিলাম আর ঘুরে সবে এসেছি, এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে আর শরীরটা এত খারাপ, মানে ভিডিওতে আমি ভয়েস ঠিক করে দিতে পারছিলাম না। তা যাই হোক, আগে চুনো মাছগুলো সব ভেজে নিলাম, নেওয়ার পরে আবার যেটুকু রেখে দিয়েছিলাম সেটুকুও পুরো ভেজে নিলাম। ভাবলাম কি ভেজে রাখি, কালকের তাহলে রান্না করতে একটু তাড়াতাড়ি সুবিধা হবে। ভেজে সুন্দর করে টিফিন বক্সে করে রেখে দেবো। তো যাই হোক, ফ্রিজে যেটা ছিল সেটাও বের করে নিলাম, নিয়ে রেখে দেবো। তাহলে ভাজাটা একবারে হয়ে গেল, অনেকটা তেল ছিল বলে ভেজে নিলাম। আর এদিকে দেখো আলু ভাজছি, আলুটা ভেজে নিয়ে মাছ দিয়ে ঝোল করে নেব। তো যাই হোক, এদিকে আমার চাটনি বসে গেছে, আর চাটনিতে হলুদ দিতে ভুলে গেছি আমি। তো যাই হোক, হলুদটা হচ্ছে পরে দিয়েছি, একটু ফুটে উঠেছে হালকা, ফুটে ওঠার পরে দিয়েছি। আর আমি তেঁতুল ঠিক এইভাবেই মানে খুন্তি দিয়ে ফাটিয়ে নিই, চটকাই না বেশি, খুন্তি দিয়ে একটু ফাটিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে বাকিটা ঝুড়ির মধ্যে দিয়ে ঢেলে দিই। তাহলে কি হয়, পুরোটাই মানে এই খোসাগুলো আর হাত দিয়ে চটকালে কি হয় বলো তো, খোসাগুলো গুঁড়ো হয়ে যায়, গেলে তখন চাটনির মধ্যে পরে একদম বিচ্ছিরি লাগে খেতে। ওই জন্য করে আমি এইভাবে খুন্তি বা হাতা দিয়ে একটু গেলে নিই, নেওয়ার পরে ওটা একটু খুন্তি বা হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে পুরো জুসটা বের করে নিয়ে জলের সঙ্গে কড়াতে ঢেলে দিই। যাই হোক, এদিকে আমার চাটনি প্রায় প্রায় ফুটে উঠেছে, আর ওদিকে আমার তো মাছের আলু কষা হচ্ছে। আর একটা একটা ক্যামেরাতে ভিডিও করলে কি হয় বলো তো, পরপর পরপর পাওয়া যায়। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের ক্যামেরাতে আমি ভিডিও করি, তো একটু এদিক সেদিক হয়ে যায়। যাই হোক, দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলা সোনাই টিউশনি গেছিলো, টিউশন থেকে এসে বলছে রোল খাবো।
তো আমি বললাম তো রোল কিনে নিয়ে আসো। বলছে এক একটা রোল পঞ্চাশ টাকা পিস, তুমি জানো? কিনে খাবো না, ঘরে আটা মাখা আছে, আর সকালে রুটি করবো বলে আমি আটা মেখে রেখেছিলাম। বলছে তুমি একটু আটা মাখা আছে না? আমি বললাম হ্যাঁ। বললো শসা আছে, সব কিছু ঘরে আছে, সস টস সব আছে, ডিম আছে ফ্রিজে, আমি বাড়িতে রোল বানিয়ে নেবো। আমি বলি কী করে রোল বানাবো, অনেক খাটনি। বলছে না খাটনি হবে না, তুমি শুধু আমার রুটি কটা বেলে দাও। তা আমি চারটে আটার গুলি বানিয়ে বেলে দিয়েছি। দেওয়ার পরে সেগুলোকে ভেজে নিয়ে আর ডিম ভেঙে আর ভেজে তুলে নিয়েছি। নেওয়ার পরে এখন হচ্ছে এইগুলো কুচে দিতে হবে। ওই যে একটা ছুরি নিয়ে বসেছে, ও নাকি কুচবে ওগুলোকে। তা আমি বলি ওই ছুরি দিয়ে তুমি কতক্ষণ কুচাবে? আমি আবার বটিটা নিয়ে বসলাম। আসলে ছোট মানুষ তো, ভাবে কি যে আমি নিজেই সব করব, আমি বলেছি যখন আমি সব করব। তাই কি হয়, ওর দ্বারাই কি সব হয়? তা যাই হোক, এখানে আমি একটু হাতে হাতে হেল্প করছি, আর ক্যামেরাটা ধরে আছে তোমাদের দাদাভাই। আর সত্যি কথা বলতে তোমরা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ না, আমি সত্যি খুব খুশি। আর হয়তো একটা ছোট ভিডিও একটা বড় ভিডিও করে দিচ্ছি, আর সব সময় তো ভিডিও আমি সেইভাবে ক্লিপ নিতে পারি না, তবু সারাদিনে যতটুকু পারি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো আমার ডিম দিয়ে রুটি ভেজে একদম মানে রোল টাইপের যেটা করেছি পুরো কমপ্লিট করে ওকে দিয়েছি। ও এখন সেগুলোকে মুড়ছে। আসলে পারে না তো, ছোট মানুষ, ওই যে বললাম নিজের ইচ্ছা মতন যতটুকু পারে ততটুকু চেষ্টা করে। তো যাই হোক, এখানে ও রোলটা মুড়ে নিচ্ছে, আর আমি মানে এই যে খাতার পিসটারগুলো এনে এনে দিয়েছি, তো সেটাই চারিদিক থেকে শশা টশাগুলো বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, ফার্স্ট টাইম করেছে নিজের হাতে, তো যাই হোক খেতে অনেক সুন্দর হয়েছিল। তো আমি আজকের ভিডিওটা মানে ভয়েস দিচ্ছি বসে বসে, আর ভাবছিলাম ও আজকে টিউশন থেকে এলে বলবো বাবু আবার রোল বানা। তো যাই হোক, ও আজকের আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, আজকের হয়তো বানানো হবে না, আবার যেদিন রোল ও বানাবে সেই দিন তোমাদেরকে আবার শেয়ার করব। ওই দেখো মানে ও মানে রেডি করবে কি, ও নিজেই খাওয়ার ইচ্ছা হচ্ছে। আসলে শসা খেতে খুব ভালোবাসে, তার তার সাথে সস মাখানো আছে। তো যাই হোক খাচ্ছে, আর এদিকে রোলগুলো এ করছে। তো যাই হোক, ছোটো মানুষদের সঙ্গে না এটা দেখতে ভালো লাগে যে বাচ্চারা খেলে, সত্যি কথা বলতে খেলে আমার খুব ভালো লাগে। তো খাক, ও রোল প্রায় সব মোড়া হয়ে গেছে, আর আমি এদিকে বলছি যা আছে এক্সট্রা এক্সট্রা করে প্রত্যেকটার মধ্যে দিয়ে দাও। তো যাই হোক, এখানে তিনটে সবে মুড়েছে ও, আর বাকি কটা আছে। তো আমি ছিলাম চারটে, তো ভাবলাম কি আরও দুটো এক্সট্রা বানাই, যেহেতু আটার গুলি আছে। তো আরও তোমাদের দাদাভাই বললো আমি তাহলে রাতে আর ভাত খাবো না, তাই বললাম তাহলে দুটো এক্সট্রা করে বানিয়ে নিই, নিলে রাত যে খাবে খাবে, আর তারপরে হচ্ছে ভাত না খায় না খাবে। তাই আবার সেই যেটুকু আলু চচ্চড়ি আর শসা কুচি বেঁচেছিলো সেটুকু দিয়ে আরও দুটো রোল বানিয়ে সে দুটোকে সুন্দর করে করে দিলাম। ওরা সব এক্সট্রা এক্সট্রা খেয়ে নিক, নিলে আর ভাত খাবে না। আর ওই দিনই তো সোনাই আর সোনাইয়ের বাপি ভাতই খায়নি। তো যাই হোক, আমরা এদিকে রোল খাই। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা পাশে থাকলে আমি এইভাবেই ছোট পায়ে ছোট ছোট পায়ে এগিয়ে যাব, কারণ আমি এটুকু বিশ্বাস রাখবো যে আমার প্রিয় মানুষগুলো, আমার একটা পরিবার আছে, তারা আমার পাশে আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।